আপনারা ওটাই যান গা, সমস্যা না, আমি এটাই থাকি। আবার ইয়ে একা বইরা যাবো গা। আর নাম কি? ওই যে পানি ভরতেছে ফিল্টারে, দেখেন এই এক রিঙ্গিতে একটা টাকা ঢুকাইলে এটাই থেকে পানি বের হয়, ঠিক আছে? এই দশ বোতল পানি নেওয়া যায়, দশ লিটারের উপরে আসে সম্ভবত। আমাদের এই যে পার্টনার দুইজন চলে গেল নামাজ পড়ে, ওই গাড়ির সিট খালি দিকা। তো আমি আবার ভিডিও করাতে খুব অভ্যস্ত, ঠিক আছে? গ্রামের সৌন্দর্যটা দেখেন কত সুন্দর, ছোট ছোট ঘর বাড়ি। এটা হচ্ছে মালয়েশিয়া, বুঝতে হবে। ঠিক আছে, এখন আপনার করলাম। পার্টনার তো দুইটা কমে গেল গা, ওইটাই গেছে গা।
কই ভাই নাই,
বিড়ালের খাদ্য নাই কি কয় আহারে, এবার মাছ খাওয়াইনি বেশি বেশি
কই আছে কেউ?
না। নামাজ কালাম শেষ ইনশাল্লাহ, এখন আমরা রওনা দিচ্ছি রুমের দিকে, ঠিক আছে? যারাই বাইরে আছেন হালাল রুজি রোজগার করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, সম্ভব হলে জুম্মার নামাজটাও আদায় করবেন। আপনি কি বলেন ভাইয়া? না, আমি তো এটা ভালো একটা কথা বললাম, এখানে তো আপনার সহমত থাকার কথা। এই ছোট ছোট ঘর বাড়ি আর ঘরের সামনে দেখেন যে ফুলের টবের অভাব নাই। হ্যাঁ
জুম্মার নামাজ পড়ার পরে সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন।
ইনশাল্লাহ সবাইকে আমরা এটাই বলি যে সবাই চেষ্টা করবেন নামাজ আদায় করার জন্য। এই লুঙ্গি তো বাতাসে উড়িয়ে দিল।
হ্যাঁ, লুঙ্গি খুলে যায় ভিডিও করতে করতে।
এই বুঝলাম না এইভাবে যে মাঠ রাখছে সমস্যা না খেলতে।
কই
এই যে এই মাঠটায় ওরা ফুটবল খেলে দেখি,
আল্লাহ জানে, ঘাস হালকা হালকা থাকলে ভালো হয়।
এইরকম হবে ইনশাল্লাহ বাংলাদেশও যদি দুর্নীতি মুক্ত করা যায়। বিশ্বাস করেন যে টাকা পাচার হয়েছে দেখায়, এই টাকা থাকলেই তো বাংলাদেশ মালয়েশিয়ার চাইতে মনে করেন যে কোনো অংশ কম পিছনে থাকবো না ইনশাল্লাহ। দেখা যাক।
যা উন্নত করছে সব তো জনগণের টাকা।
আমরা যে প্রবাসী থেকে সবসময় যে খবর দিই, ডক্টর ইউনূসের ধন্যবাদ। কি বলছে জানেন? বলছে যে আমার আমলে যে কয়জন কর্মচারী কর্মকর্তা থাকবে সবার সম্পদের হিসাব দিয়ে দিতে হবে। ওই তিন বছর থেকে আবার মনে করেন যে হাজার কোটি টাকার মালিক ডক্টর ইউনূস। এমনি ভালো মানুষ, ভালো, আমি খুব ভালোবাসি। আগে তারা এতটাই করতাম না, কিন্তু তার কথাবার্তা শুনে হ্যাঁ।
এখন যে কাজকর্মগুলো করতেছে।